নীল আকাশের নিচে আমরা উন্মুক্ত ভাবে কথা বলতে পারছি। গত 15 বছর আমাদের যে নির্যাতন করা হয়েছিল, জেল, জুলুম, হত্যা, আমরা 15 বছর সেটা সহ্য করেছি। সেই আন্দোলনের ধারাবাহিকতা হয়ে বৈষম্যমূলক ছাত্র সংগঠন, বৈষম্যমূলক ছাত্র সংগঠন যারা যে আন্দোলন করলো এবং 5 থেকে আগস্ট আমাদের জয়লাভ আসলো। সঙ্গে ভাইরা, এই শেখ হাসিনা লেডি হিটলার, সে আমাদের পুলিশ বাহিনীকে নষ্ট করেছে, সে নষ্ট করেছে সমস্ত নির্বাচন ব্যবস্থা, শিক্ষা, সব কিছু। তার মধ্যে সবচেয়ে বেশি নষ্ট করেছে যে জিনিসটা, সেটা আমি একজন সমাজ বিজ্ঞানী, বিজ্ঞান ছাত্র ছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে। সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি সমাজ বিজ্ঞানের ছাত্র হয়ে, সমাজ বিজ্ঞানকে বলা হয় ডাক্তার অফ সোসাইটি, অর্থাৎ সমাজের যত খারাপ দিকগুলো সেগুলো একটা নতুন রূপে আবির্ভূত করা। আমার একটা বই ছিল, সেই বইটার মধ্যে অনেক কিছু লেখা ছিল, ব্যান করেছিলাম। সেই বইটা আবার আমি আপনাদের সামনে এটা প্রকাশ করেছি। সঙ্গে ভাইরা, আপনারা সে গেল তিনটা জিনিস সমাজের মধ্যে ঢুকে গেছে, যেটা শেখ হাসিনা আমাদের ঢুকাইছে। একটা হলো মিথ্যা। মিথ্যা হলো সকল পাপের মা। আমরা চিটারি করছি, আমরা মিথ্যা কথা বলছি, ওয়াদা ভঙ্গ করছি, এই জিনিসটা আমাদের মধ্যে ঢুকে গেছে। সঙ্গে ভাইরা, আর একটা হলো ক্ষমতা লোভ, আর একটা হলো অর্থ। ক্ষমতা লোভ, আমার যোগ্যতা থাকুক আর না থাকুক, সেটা বড় কথা না। আমাকে চেয়ার পেতেই হবে, আমাকে গদি ধরতেই হবে, সেই গদির উপর ভিত্তি করে লাখ লাখ টাকা ইনকাম করতে হবে, অবৈধ ঘুষ দুর্নীতি, এই যে আমাদের ধর্মীয় মূল্যবোধ, নৈতিকতা নষ্ট করছে, এইটাই আমাদের জাতির সবচেয়ে খারাপ দিক। এখান থেকে উঠে আসতে না পারলে আমাদের ভবিষ্যৎ কিন্তু ভালো হবে না। আপনারা জানেন ইতিমধ্যে যে আমাকে জনাব তারেক রহমান বলেছিল 5 তারিখের পরে কোনো লুটপাট হবে না। Not my message, it is the message of Tarique Rahman. কিন্তু আমরা কি তার কথা মানতে পেরেছি? কোথায় মানতে পেরেছি বলেন? হাট ঘাট দখল হবে না, কোনো হিন্দু সম্প্রদায় নষ্ট হবে না, কিন্তু আমরা মনে হয় মনে করছি আমাদের ক্ষমতায় এসে গেছি। আমার কাছে প্রশ্ন করেন, আমাকে একটা প্রশ্ন করেন যে আমার নেতৃবৃন্দ এই জায়গাতে সরে আসতে পেরেছে কিনা। We are not in power. আপনাদেরকে পাওয়ারে আসতে হবে। পাওয়ারে আসতে হলে এই সব জিনিসগুলো থেকে আপনাদের সরে আসতে হবে। বিশেষ করে আপনাদের একটা কথা বলি, ভারত এই সর্বত শেখ হাসিনা ক্ষমতায় টিকেছিল। ভারতে আজকে।